মহান আল্লাহ রাব্বুল আলামিন তার অতীব মুখ্য উদ্দেশ্য নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃজন করেছেন। সৃজন করার পরে আমাদের আকার যেটা আপনার লম্বা চওড়া বলুন, এটা আকার আকারে ছোট করেছেন, ওজনে ছোট করেছেন, শারীরিক শক্তির দিক দিয়ে ছোট করেছেন, কিন্তু তারপরে এই ছোট্ট মানুষটাকেই আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে জ্ঞান দ্বারা সৃষ্টি করেছেন। আর এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় বলেছেন, লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যে অন্তর দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, বিবেক দিয়েছেন, এই বিবেক দ্বারা তারা কোনো কিছু বোঝে না। তাই বলতেছিলাম আল্লাহর প্রশংসা করতে যায় যে যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃজন করার পর এই ছোট্ট দেহের ভিতরে সবথেকে সুন্দর মূল্যবান যে জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন আল্লাহকে বোঝার জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পূর্ণাঙ্গ সংবিধান যেটা শরীয়তের মাধ্যমে দান করেছেন, এই শরীয়তের বিভিন্ন বিষয় রয়ে গেছে। তার ভিতরে আজকে জুমা, শনিবার, রবিবার, তারপরেই আল্লাহ চাহে ঈদ উল আজহা। ঈদ মানে আনন্দ, আজহা মানে কুরবানির, কুরবানির আনন্দ দিন যে আমরা আনন্দ করে থাকি, কুরবানি যে করে থাকি, এটার মূল যেটা চরিত্র, মূল বিষয় হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ঘিরে নিয়ে, তার চরিত্রকে ঘিরে নিয়ে, আল্লাহর প্রতি তার বিশ্বাস কেমন ছিল, তার তৌহিদ কেমন ছিল অন্তরে, এগুলা খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা যে ঈদ উল আজহা যে পালন করি, এ সম্পূর্ণ বিষয় এগুলো নিয়েই আলোচনা বিলোচনা করা রয়ে গেছে। আমরা যে দরুদ পড়ি, সেই দরুদে দুইজনের নাম বলা হয়, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো বলতেছিলাম ইব্রাহিম আলাইহিস সালামের এই চরিত্রের জন্য, তৌহিদের উপরে তার বলিষ্ঠ বিশ্বাস আকীদা থাকার জন্যে কালকে কিয়ামত পর্যন্ত দরুদের ভিতরে আল্লাহ নবীর সাথে সাথে যে মানুষটার নাম সেখানে সন্নিবিষ্ট করা হয়েছে সে হলো ইব্রাহিম আলাইহিস সালাম। বনি ইসরায়েলের প্রথম যিনি নবী, বনি ইসরায়েলের বাণী বলে বলা হয়, প্রতিষ্ঠাপক হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তার চরিত্র আল্লামা আইনুল বারী হাফিজাহুল্লাহ রাহিমাল্লাহ সাহেবের লেখা কিতাব নাবী এবং রসুল, ওই কিতাবে কোরআনে যে পঁচিশ জন নবীর নাম উল্লেখ রয়ে গেছে, কালামে পাকে পঁচিশ জন নবী এবং রসুলের নাম উল্লেখ রয়ে গেছে। এই পঁচিশ জন নবী এবং রসুলকে কেন্দ্র করে একটি কিতাব লিখেছে, যে কিতাবের নাম দিয়েছে নাবী ও রসুল। সেখানে ইব্রাহিম আলাইহিস সালামের চরিত্র আল্লামা আইনুল বারী রহিমাল্লাহ তাআলা উনি উল্লেখ করেছেন যে ইব্রাহিম আলাইহিস সালাম এমন ব্যক্তি যিনি দাড়ি রাখছিলেন, সেই দাড়ি রাখা ব্যক্তিটা ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম এমন ব্যক্তি, যে ব্যক্তিটা যেটা খাতনা আমরা মুসলমানই বলি, সেই খাতনা ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে শুরু হয়েছিল, উনি খাতনা করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম এমন ব্যক্তি যা আল্লাহর দ্বীনের জন্য সে হিজরত করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম এমন ব্যক্তি যে পায়জামা পরেছিলেন, পোশাক লেবাস যা সেই লেবাসের ভিতরে সে পায়জামা পরিধান করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম এমন ব্যক্তি যে ব্যক্তি দাড়ি রাখার পরে সে বুড়া হয়েছিল। ইব্রাহিম আলাইহিস সালাম এমন ব্যক্তি যে দুইশো বছর বয়সে তার ইন্তেকাল হয়েছে দুনিয়াতে। তো বলতেছিলাম প্রত্যেকদিন নবী এবং রসুলের আলাদা আলাদা চরিত্র রয়ে গেছে, সেগুলো বলতে গেলে ধরেন বছর ব্যাপী বোধহয় সম্ভব হবে না, এত নবীদের যেগুলো আলোচনা রয়ে গেছে। তো ইব্রাহিম আলাইহিস সালাম তার জন্ম ইরাকের উর নামে একটা জায়গা, উর নামে গ্রামে, সেখানে সে জন্মগ্রহণ করেছিলেন। জন্মগ্রহণ করার পরে দেখলো যে এই দেশের মানুষ সম্পূর্ণ শিরক এবং কুফরিতে ভরপুর, দিন ইসলাম সেখানে প্রচার করা সম্ভব হয় নাই। তারপরে সেখান থেকে সে হিজরত করে চলে গেলেন শামের দিকে, আর বলতেন ইন্নি জাহেবুন ইলা রব্বি সাইহাদিন, ইন্নি জাহেবুন, আমি জানেওয়ালা, আমি যাইতেছি ইলা রব্বি, আল্লাহর দিকে, সাইহাদিন, অতি শীঘ্রই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হেদায়েত দান করবেন। আর এই ছিয়াশি বছর বয়সে ইব্রাহিম আলাইহিস সালামের কোনো ছেলে সন্তান, দুশো বছর যদি জীবিত ছিল, ছিয়াশি বছর বয়স পর্যন্ত তার কোনো ছেলে সন্তান হয়েছিল না। ছিয়াশি বছর বয়সে আল্লাহর কাছে আবেদন করলেন, রব্বি হাবলি মিনাস সালেহিন, রব্বি পরওয়ারদিগার আলম, হাবলি তুমি আমাকে দান করো মিনাস সালেহিন, একজন নেকবখত ছেলে। এই কথা শোনার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি সঙ্গে সঙ্গে শুভ সংবাদ দান করে দিলাম ইব্রাহিম আলাইহিস সালামকে যে অতি শীঘ্রই, গুলাম মানে ছেলে, গোলাম মানে আপনারা চাকর বাকর বলেন, কিন্তু ইঙ্গিত করা হয়েছে এখানে ছেলের কথা। হালিম মানে ধৈর্যশীল, অতি শীঘ্রই তাকে ধৈর্যশীল একটা ছেলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করতেছি। আর সত্যিকার ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করলেন। বলা হয়েছে তার বিভিন্ন বিষয় নিয়ে, বয়স নিয়ে, যে তেরো বছর বয়সে যখন সে পা দিল, ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে যখন হাঁটা চলা যখন শিখছিল, আর তখনই ফালাম্মা বালাগা মা হো সায়া, বাবার সঙ্গে হাঁটা হাঁটা চলা করা শিখছে, কোনো ছেলের সন্তান নাই, কানার লাঠির মতো একটাই মাত্র শেষ বয়সের ছেলে ইব্রাহিম আলাইহিস সালাম। আর সেটির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কুরবানি করার জন্য স্বপ্নের মাধ্যমে বলা হলো যে ইব্রাহিম, তুমি তোমার ছেলেকে কুরবানি দিয়ে আমার প্রতি তোমার কত ভালোবাসা, আমাকে তুমি কত মানো, এটা তুমি প্রমাণ দাও। এগুলো বলতে গেলে অন্য কথা মানে লম্বা হয়ে যাবে, আমি সেটা বলতে চাইবো না। তো বলতেছিলাম যে সেই ইব্রাহিম আলাইহিস সালামকে কেন্দ্র করে নিয়ে হজ, আপনার কুরবানি, আপনি পাথর বানান, যাই কিছু করুন না কেন হজের মৌসুমে, সমস্ত কিছু ইব্রাহিম আলাইহিস সালামকে কেন্দ্র করে এগুলো ঘটনা সব সম্পৃক্ত। তো মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কুরবানি করার জন্য যিনি এই দুই দিন পরে তৌফিক দান করতেন সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রশংসা আলহামদুলিল্লাহ। আল্লাহ নবীর প্রতি লাখো দরুদ সালাম যে আল্লাহ নবী এই কুরবানি সম্পর্কে কঠিন একটা সমস্ত কিছু কথা মানুষের কাছে বলে গিয়েছেন, যে আল্লাহ নবী সেই সেই কথাগুলো, তার সেই আদর্শ, তার সেই সুন্নত কাল কিয়ামত পর্যন্ত বহাল থাকবে। সেই নবীর প্রতি দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলা। তো কুরবানি কি? আপনি কুরবানি করবেন, আপনার টাকা পয়সা আছে, বহুতে দেখা যায় টাকা পয়সার অভাব, হাওলাত হাওলাত করে নিয়ে এসে কুরবানি করতেছে। আর একজন মানুষ সে একশোটা কুরবানি দেওয়ার মতো ক্ষমতা রাখে, তারপরে সে কুরবানি দিতেছে না। এর পার্থক্যটা মানে কোথায়? পার্থক্যটা হলো আপনার ইমানের সাথে। আপনার ইমান যখন দুর্বল, তখন আপনি হাজার কোটি টাকা থাকা সত্ত্বেও আপনি কুরবানি দেবেন। আমাদের এই এলাকায় এমন মানুষ আছে যার দুইতলা তিনতলা বিল্ডিং আছে, জিজ্ঞেস করি ভাই কুরবানি, হয় না আমি তো কুরবানি দিই না। আর একজনকে জিজ্ঞেস করি তুমি, কয় আমার তো এরকম সয় সম্পত্তি নাই, বিল্ডিংও নাই, খালি হাতের উপরে চলি, তো কুরবানি দেই নাই জীবনে। ষাট বছর বয়সে মনে করে না যে একদিন এই ষাট বছরের ভিতরে আমি কুরবানি দেই নাই, এটা আমার মনে পড়ে না। সে একদম দরিদ্র ব্যক্তি, এখানে সবসময় সব মানে প্রতি বছর সে কুরবানি দিতেছে, আমি কেন দেই না? পার্থক্যটা হলো আমার ইমানের উপরে সবকিছু দরবদর করতেছে। আমার ইমান যদি মজবুত, আল্লাহকে যদি আমি বিশ্বাস যদি করে থাকি, পরকালকে যদি বিশ্বাস করে যদি থাকি, হাসর নাসরকে যদি বিশ্বাস করে থাকি, নেকিবদি যদি বিশ্বাস যদি আমি করে থাকি, তাহলে আমার কুরবানি দেওয়া ন্যূনতম ক্ষমতাটা যদি থাকে তাহলে আমাকে অবশ্যই কুরবানি দিতে হবে। আর যদি ইমানই দুর্বল যদি আমার অন্তরে যদি থাকে, তাহলে কুরবানি দেওয়া আমার পক্ষে কোনো বাধ্যই সম্ভব না। তো বলতেছিলাম ভাইরা আমার, কয়েক জুমা থেকে এই কুরবানির সম্পর্কে খুঁটিনাটি কিছু কথা বলাই হইতেছে। এখন অবধি আমি যতটা শুনতেছি কিছুগুলো মানুষ এখনো কুরবানির জন্য প্রস্তুতি নিতে পারেন নাই। আমার কথা চিন্তা করেন, আমি নিজেও গরু কিনে নেই ইচ্ছাকৃতভাবে, যে গরু কিনলে আমি পালমো কোথায়, পালার মতো তো জায়গা জমি এরকম কিছু নাই। তো ভাবছি যে দুই চার টাকা বেশি লাগলেও রোববার দিনই গরু কেনার পরে কুরবানি দেওয়ার মতো এরকম নিয়াত আল্লাহর কাছে করেছি। তো যাদের এখনো ধৈর্য মজুর আছে মনে কুরবানি দিব কিনা, আল্লাহ রাব্বুল আলামিন শুকরিয়া আদায় করে। আমি বারবার এই পিপুলবাড়ি এই এলাকার মানুষের কথা বলি, এখানে আল্লাহ রাব্বুল আলামিন যতটা মানুষকে নিয়ামত, আর্থিক সচ্ছলতা দান করেছেন, বাকি একটু অন্য জায়গায় ঘুরে দেখেন, বেশি দূর যেতে হবে না। আপনি কুচবাড়ি যাবেন, কুচবাড়ি কুচবাড়ি যে ঘুরে আসেন। আজকে শত বছরের যে গ্রাম ছিল, যেখানে কোটিপতি মানুষ ছিল, তাদের ঘর বাড়ি কোথায়, তাদেরকে যেখানে কবর দিয়েছিল সেই কবরস্থান কোথায়, তাদের বাবা মাকে কোনোদিন খুঁজে পাবে না, কবরস্থানটা পর্যন্ত খুঁজে পাবে না, তাদের এই দুরবস্থা। আর আপনি যদি তাদের সাথে যদি তুলনা করেন, আপনি কোথায় আছেন আপনি একটু চিন্তা করে দেখবেন। সেই জন্য বলতেছি ভাইরা আমার, কিছু কিছু আলেম আমাদের ভিতরে যাদের একটু বুঝতে ভুল রয়ে গেছে, আমি নাম বলতে চাইবো না, তারা বলে যে ভাগে কুরবানি কেন দিবেন? ভাগে কুরবানি জায়েজ নাই, একমাত্র সফর হালাতে জায়েজ আছে, তাছাড়া আর অন্য কোনোভাবে জায়েজ নাই। এটি তাদের ভুল ফতোয়া। আল্লাহ নবী মুসলিম শরীফের হাদিসে উল্লেখ করেছেন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে, ওয়ান জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়ান জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল বাকারাতু আন সাবআতিন আল জুজুরু আন সাবআ। আল্লাহ নবী বলেছেন কেউ যদি অক্ষম অবস্থায় সে একা দিতে পারতেছে না কুরবানি, একটা গরু সে নিজে দিতে পারতেছে না, তাহলে সাত ভাগে সে কুরবানি দিতে পারবে গরু। তেমন করে উট, উটের কথা দশ ভাগ পর্যন্ত রয়ে গেছে যে একজন মানুষ দশ ভাগে সে কুরবানি দিতে পারবে, অসুবিধা কিছু নাই। মহিষের কথাটা হাদিস এবং কোরআনে কোথাও যেহেতু উল্লেখ নাই, তথাপি কেউ যদি দিতে চায়, উলামায়ে কেরাম বলেছেন যে মোষ গরুর সাথে এটা মানে সামিল করে দিতে পারবে, কিন্তু যতক্ষণ পর্যন্ত গরু আছে, বকরি আছে, দুম্বা আছে, ভেড়া আছে, উট আছে, এগুলা থাকা অবধি একজন মানুষ জানি মোষের কথা জানি ধারণা করে না, যাতে যেহেতু মোষের কথা আল্লাহ নবীর জামানায় সহিহ হাদিসে প্রমাণিত নাই যে মোষ কুরবানি দেওয়া হয়েছিল, যেহেতু এটা ব্যতিক্রম একটু জানোয়ার, এই জন্য বলতেছিলাম ভাইরা আমার, যারা এখনো কুরবানি দেওয়ার মতো ধৈর্যের মতো অবস্থা আছে তাদেরকে অনুরোধ করব, ওগুলো কিছু ধৈর্যের মতো চিন্তা না করে আপনারা কুরবানি দেওয়ার যদি ক্ষমতা যদি রাখেন একা দেন, যদি ক্ষমতা যদি না রাখেন তাহলে সাত ভাগ হয়ে আপনারা কুরবানি কোনো বাধ্যেই আপনারা এটাকে পেরিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবেন না। সাহাবারা আল্লাহ নবীকে জিজ্ঞেস করেছিলেন, অমা হাজিল আজাহিয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী আমরা যে কুরবানি দেবো এটা কি জিনিস? আল্লাহ নবী উত্তরে বলেছিলেন সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, এটা ইব্রাহিম আলাইহিস সালাম তোমাদের বনি ইসরাইল বংশের পিতা, তার সুন্নত, যার জন্যে সুন্নতে মুআক্কাদা কাল কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মাদের জন্য এটি সুন্নত মুআক্কাদা, কুরবানি দিতেই হবে। আল্লাহ নবী বলেছেন মান অদাদা সাতান ওয়ালাম ইউজা ফালাই একরাবান্না মুসাল্লানা, একজন মানুষ কুরবানি দেওয়ার ক্ষমতা রাখে, সময় পাইল, তারপরে সে নানান অজুহাত করে কুরবানি দিল না, সেই জন্য সবে মাত্র খালি নামাজ পড়ার জন্য যাতে ঈদগায় যাতে না আসে। তাই বলতেছিলাম ভাইরা আমার, যারা কুরবানি দেওয়ার জন্য নিয়ত করেছেন তারা কোনো বাদ্যেই দাড়ি মোচ হাতের যেগুলা চারা এগুলা তারা কোনো বাদ্যেই কাটবেন না। আর যারা কুরবানির ধ্যান নেই তাদের কথাটা ব্যতিক্রম। তো কুরবানির ব্যাপারে যত কিছু নিয়ম নীতি আছে সেগুলা যথাসাধ্য চেষ্টা করতে হবে মানে মেলে চলার জন্য। তার ভিতরে একটা উল্লেখযোগ্য বিধান রয়ে গেছে, যেদিন চাঁদ উঠছে, চাঁদ ওঠার পর থেকে আপনি মসজিদে হোক, আপনি বিভিন্ন জায়গায় হাট বাজারে হোক, ঘাটে পথে, আপনার সমস্ত জায়গায় তাকবীর করতে হবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আপনারা যখন ফেসবুক দেখবেন, তখন ইউটিউব যখন দেখবেন, তখন সেখানে শুনতে পারবেন বিভিন্ন আমাদের সালাফি যে সমস্ত উলামায়ে কেরাম আছেন তারা বলতেছেন যে যারা হাজি না, হজ করতে যারা জানায়, সারা দুনিয়ার সমস্ত মানুষ যেদিন চাঁদ উঠছে সেদিন থেকে নিয়ে আইয়ামে তাশরিকের লাস্ট দিন অর্থাৎ তেরোই তারিখ আসর নামাজ অবধি এই তাকবীর দিতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহ। যারা হজে গেছে আল্লাহ নৈকট্য লাভের জন্য সেই আরফার মাঠে থেকে সে তারা এই তাকবীর শুরু করবে। তারপর পরপর তারপরে আরো যেদিন কুরবানি করবে সেদিন পরপর আর আইয়ামে তাশরিক আরো তিন দিন, চার দিন, পাঁচ দিন, এই পাঁচ দিন তারা কুরবানি করবে। কত আলেম বলেছেন যে না, যদি কেউ আরফা যদি বাদ দেয় তাতে কোনো অসুবিধা হবে না। তারপরের দিন আরফা থেকে ফিরে যখন মুজদালিফে যখন আসবে, ওখানে মসজিদে মাশারুল হারাম নামে একটা মসজিদ আছে, তার চারপাশে খোলা আকাশের খোলা আকাশের তলে ছেলে মেয়ে পুরুষ মহিলা সমস্ত সেখানে রাত যাপন করার পরে পরের দিন সকালে সেই মুস্তাফে মুস্তালিফা থেকে যাওয়ার পথে ছোট্ট একটা খালের মতো ডাউন জায়গা আছে, যেটাকে বলা হয় ওয়া দিয়ে মুয়াচ্ছার। ওই খাল পাড়ি দেওয়ার পরে তারপরে মিনার এলাকায় তারা প্রবেশ করবে। ওখানে যে কুরবানি করার পরে তারপরে তারা এই তকবীর শুরু করবে। যেমন করে হোক না কেন মোটের উপরে আপনাকে তকবীর দিতে হবে। তো আমরা যেহেতু হজ করবার জন্য যাই নাই, তাহলে আমরা কিভাবে তকবীর দেবো? আপনি যখনই মনে করেন তখনই তকবীর দিবেন। কিন্তু নামাজের বেলায় যখন আপনি নামাজ পড়তে যখন আসবেন তখন কি করবেন? নামাজ পড়া শেষ হয়ে গেল, মনে রাখবেন কথা বলে, সালাম ফিরে এলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাহলে আপনি কতটুকু করে তকবীরটা করবেন? আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালাল। যদি বেশি পড়েন, দোয়া যদি বেশি পড়েন তাহলে এতটুকু পড়বেন। আর যদি দোয়া যদি কম করে যদি পড়তে চান তাহলে আস্তাগফিরুল্লাহ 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 সালাসান, সালাসান মানে তিনবার, তিনবার আস্তাগফিরুল্লাহ পড়ার পরে তারপরে আপনাকে এই তাকবীর দিতে হবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল। আর ওদের বলতেছিলাম কেউ যদি অল্প বেশি করে যদি বলতে যদি চান তাহলে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এতটুকু বলার পরে আপনাকে তাকবীর দিতে হবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। খুতবায় দাঁড়ানোর পরে মনে ভাবি যে এগুলো এগুলো বিষয়ে একটা একটু আলোচনা করবো, কিন্তু দুঃখিত খুতবার সময় এই স্বল্প সময় ওই কথা গেলে মানে আর বলার মতো সুবিধা পাই না। তো যে হাদিসটা বললাম, ওয়ান আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, খাত্তালানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাত্তান, আল্লাহ নবী একদিন তার হাতে যে লাঠি আছিল ওই লাঠিদের একটা দাগ দিলেন লম্বা করে। ওয়াকালা, আর বললেন, হাজা সাবিলুল্লাহ, হাজা মানে এইটা, সাবিলুন মানে রাস্তা, আল্লাহ মানে আল্লাহ, হাজা সাবিলুল্লাহ এটা আল্লাহর রাস্তা। সুম্মা খাত্তা খুতুতান আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি, তারপরে আরো দাগ টানলেন, ওই সরল রেখার ডানে এবং বামে অনেক দাগ টানলেন। ওকালা, আল্লাহ নবী বললেন, হাজিহি সুবুলুন আলা কুল্লি সাবিলিন মিনহা শাইতান ইয়াদউ ইলাইহি, আল্লাহ নবী বলেন আমি ডানে এবং বামে তো অনেক দাগ টাকলাম, এই দাগগুলো শয়তানের দাগ, প্রত্যেকটা দাগের মাথায় শয়তান বসে আছে। ইয়াদউ ইলাইহি, তোমাদেরকে ডাকবে যে এইদিকে আসে, এইদিকে আসে, এইদিকে আসে। তো মনে রাখবা, ডানে এবং বামে আমি যত দাগ টানলাম সমস্ত দাগ এগুলা বিভ্রান্তিকর আমল যারা করবে তাদের জন্য শয়তান আহ্বান করবে। তো বলতেছিলাম এই ইয়ের ব্যাপারে, কুরবানির ব্যাপারে, এটা একটা বিরাট গুরুত্বপূর্ণ ব্যাপার। এই কুরবানির খুঁটিনাটি বলতে গেলে বললাম তো অনেক সময়, যদি বলেন যে এক বছর সময় দেওয়া হবে তা বলে শেষ করা যাবে না, এত খুঁটিনাটি কথা রয়ে গেছে কুরবানির ব্যাপারে। আপনি যখন কুরবানি যখন দিতে যাবেন, কুরবানির ব্যাপারে তিরমিজি শরীফের একটা হাদিস আছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। ওয়ান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী বলেন আমার আনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার আনা মানে আদেশ দিতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী, আল্লাহ নবী আমাদেরকে আদেশ দিতেন আন নাস্তাসিফাল আইনা ওয়াল ওজনা, আমরা যে জিনিস কুরবানি দিই সেই কুরবানি দেওয়া জানোয়ারের যাতে চোখ যাতে কানা না থাকে, কান যাতে কানা না থাকে। ও আল্লাহ নাজহিবে মোকাবেলাতেন ওলা মুদাবেরাতেন ওলা সারকায়েন ওলা খারকায়েন। আল্লাহ নবী বলেছেন তোমরা কুরবানি দিও না সেই জানোয়ার যে জানোয়ারের মোকাবেলাতেন সামনের পর্শনে কান কাটা আছে, ওলা মুদাবেরাতেন পিছনের পর্শন থেকে কান কাটা আছে, ওলা সারকায়েন ওলা খারকায়েন মাঝের পর্শন থেকে কান কাটা আছে, এবং যে কোনো এক পর্শন থেকে কান কাটা আছে। এই চার ধরনের কান কাটা জানোয়ার তোমরা কুরবানি দিবে না। কয়েকদিন আগে যে কোনো কারণে আমি আর কাটা গেছি চার দোকানে, একজনে বলল যে নিখুঁত জানোয়ার কুরবানি দেওয়ার জন্য বলা হয়েছে শরীয়তে, যেটা খাসি কুরবানি দিয়ে ওটা তো নিখুঁত হলো না, ওটা তো খুঁত, ওটা তার পুরুষত্ব ক্ষমতাকে মানে নাশ করে দেওয়া হয়েছে, সেটা কেন কুরবানি দেওয়া লাগবে? আমি বললাম যে লেখাপড়া কতটুকু করছো? কয় না লেখাপড়া তো জীবনে তো মাদ্রাসা যায়নি, তো তুমি ওইটা মানে খাসি কুরবানি দেওয়া যাবে না, কোথায় পেলে এটা? কয় যে ওটা যে নিখুঁত হলো না, খুদ আল্লাহ। বললাম খবরদার, শরীয়তের কোনো কথা বানোয়াট ভাবে বলতে পারবে না, যা শরীয়তে লেখা আছে তাই বলতে হবে। তখন এই হাদিসটা আমি বললাম যে দেখো, যেটা শরীয়তে নিষেধ আছে প্রকাশ্য, একজন বেমার বেমারি একটা জানোয়ার, ওই বেমারি জানোয়ারটা কুরবানি দেওয়া যাবে না, ল্যাংড়া জানোয়ারটা কুরবানি দেওয়া যাবে না, চোখ কানা ওকে কুরবানি দেওয়া যাবে না, কান কাটা ওকে কুরবানি দেওয়া যাবে না। এগুলা যেগুলো শরীয়ত আছে এগুলা তুমি বাইসা চলার জন্য তুমি চেষ্টা করো। তুমি খাসির ব্যাপারে কেন চিন্তা করছো? মনে রাখো এই খাসির ব্যাপারে নিষেধের কোনো হাদিস নাই, বরং আল্লাহ নবীর জীবদ্দশায় খাসি কুরবানি দেওয়া হয়েছে, তারপরে আল্লাহ নবীর পক্ষ থেকে অনুমতি দেওয়া হয়েছে। খাসি কোনো খুঁত না, বলদ কোনো খুঁত না। যদি বলদ যদি খুঁত হইতো, খাসি যদি খুঁত হইতো, তাহলে খাসি আর বলদ মানুষের কুরবানি দিতে পারতো না। তবে শর্ত হলে একটা, একটি মনে রাখবেন, আল্লাহ নবী বলেছেন লা তাসবাহু, তোমরা কুরবানি দিও না, জবে করিও না, ইল্লা মুসান্নাতান, সেন্নান মানে দাঁত, মুসান্না মানে যে জানোয়ারের দাঁত ভাঙছে, মানে দাঁতওয়ালা জানোয়ার কুরবানি দিতে হবে। আজ আমাকে সকালে দু একজনে জিজ্ঞেস করলো এই যে বকরি কুরবানি দিতে পারম কি? আমি বললাম দাঁতছে কি? কয় হ্যাঁ দাঁতছে। এটা তার তো কোনো কোনো আপত্তি নেই। ওই দিন একজন এই গ্রামেরই আমার নাম মনে নেই, আর নাম মনে থাকলেও বলবো না আমি। বললো যে গরু অনেক বড় হয়েছে, খালি দাঁতে নাই, কুরবানি দেওয়া যাবে না। কুরবানি দেওয়া যাবে কেমন করে? বললাম তোমাকে এই আহলে হাদিস মুজাহাব ছাইরা অন্য মুজাহাবে যাওয়া লাগবে, যাবে কি? না না না, তাতে মরলেও যাবে না। বলে তাহলে খবরদার কুরবানি দেওয়া যাবে না। লা তাসবাহু ইল্লা মুসান্নাতান, কুরবানি দেওয়া যাবে না ওই জানোয়ার যে জানোয়ারের দাঁত ভাঙে নাই। বহুতেই বলে যে দুই বছর হইলে আড়াই বছর হইলে, না না না, কোনো হাদিসে যে জিনিসটা নিষেধ আপনি কেন অনুমান করে সে কথা বলতে যাবেন? মনে রাখবেন, আল্লাহ নবীর কাছে একজন আইসা আপত্তি দিছিল, ইয়া রাসূলুল্লাহ আমি কুরবানি দিতে চাই, টাকা দিয়ে কেনার মতো ক্ষমতা রাখে না, তারা তারা আমার বাড়িতে দাঁতালা কোনো দাঁত ভাঙা কোনো জানোয়ার নাই, এমন তো অবস্থা আমার একটা উম ভেড়ার বাচ্চা আছে, ওইটা আমি কুরবানি দিতে পারি কি? আল্লাহ নবী তখন বললেন ইল্লা আইয়ুসারা আলাইকুম, তোমরা মনে রাখো তোমাদের কাছে যদি এটা যদি কঠিন মনে হয় যে দাঁতালা নাই এর কোনো কুরবানি দেওয়া যেতেছে না, তাহলে সহজ যদি মনে হয় যে ওই ছোট বাচ্চা ছয় মাস বয়স হয়েছে, ওইটা যদি ভেড়ার বাচ্চা যদি হয়, বকরির বাচ্চা হলে কিন্তু চলবে না। অগত্যা ভেড়ার বাচ্চা যদি ছয় মাস বা দুম্বার বাচ্চা যদি ছয় মাস হয়েছে দাঁত ভাঙে নাই, ওই জানোয়ারটা কুরবানি দেওয়ার জন্যে আল্লাহ নবী বলেছেন বা তাসবাহ জাজা তামিনার জান্নে, তাহলে জাজা বলা হয় ছয় মাসে ভেড়ার বাচ্চা বা দুম্বার বাচ্চা। তাছাড়া অন্য কোনো জানোয়ার যদি বড় যদি হয়ে থাকে তাহলে সেই জানোয়ার কুরবানি দেওয়া যাবে না। তা আমরা কুরবানি দেওয়ার ব্যাপারে যেগুলো কথা আল্লাহ নবী থেকে এবং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যা কিছু বলা হয়েছে এবং আমরা জানি যেটা, সেটার জন্য আমরা আমল করার জন্য যেন চেষ্টা করি। আল্লাহ যেন তৌফিক দান করেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুম বাররুর রউফ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'a যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ফাইযা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি।